মানুষের দিমাগে কিন্তু এটা ঢুকে গেছে যে আমরা নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে জিতিয়েই ছাড়ব। নিশ্চয়ই আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে কথা বলবো পশ্চিমবাংলার এমন একটি জায়গাকে নিয়ে, এখন সোশ্যাল মিডিয়ায় সেই জায়গাটা ভাইরাল। কথা বলবো ডায়মন্ড হারবার নিয়ে। আর কিছু মাস পরেই কিন্তু লোকসভা ভোট। নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন, সবারই নজর কিন্তু ওই ডায়মন্ড হারবারের দিকে। কেননা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হচ্ছেন। অভিষেক ব্যানার্জিকে হারিয়ে কালীঘাটে পাঠাবে বলছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এটা নিয়ে মানুষের মনে কিন্তু নানান প্রশ্ন যে ডায়মন্ড হারবারে কে জিততে পারে, ডায়মন্ড হারবারে কে জিততে পারে। আমরা যেটা দেখছি যে ডায়মন্ড হারবারে রবিবারে একটা জনসভা নওশাদ সিদ্দিকী করলেন। আমরা দেখলাম যে ডায়মন্ড হারবারের বুকে সেখানে অভিষেকের এলাকা বলে এখন কিন্তু চেনা যায়। অভিষেকের এলাকায় নওশাদ সিদ্দিকী একটি জনসভা করেছেন। সেখানে মানুষের যেভাবে ঢল নেমেছে, দেখে কিন্তু একটু অবাক হলাম যে মানুষ নওশাদ সিদ্দিকীর পিছনে কিন্তু আছে। একটি ভিডিও ভাইরাল হচ্ছে যে হিন্দুরাও নাকি নওশাদ সিদ্দিকীকে চাইছে, একজন হিন্দু ধর্মগুরু সেও নাকি বলছে যে নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে আমরা জিতিয়েই ছাড়ব। যেভাবে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারের বুকে মানুষের ভিড় নামাচ্ছে, এটা দেখে কিন্তু আমার মনে হয় যে নওশাদ সিদ্দিকীর জিত 100%। কেননা আমরা দেখলাম যে এত মানুষ এই রবিবারে জনসভা করলো ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, যে মানুষের যেন ইতিহাস, যেন মানুষের ঢল নেমে এসছে, এত মানুষ নওশাদ সিদ্দিকীর ডাকে কিন্তু সাড়া দিয়েছে। সত্য কথা এটাই, ডায়মন্ড হারবারের মানুষের দিমাগে কিন্তু একটা জিনিস ঢুকে গেছে। হ্যাঁ, ডায়মন্ড হারবারের মানুষের দিমাগে একটা জিনিস ঢুকে গেছে যে আমরা এতদিন তো তৃণমূলকে ভোট দিয়েছি, এতদিন তো অভিষেক ব্যানার্জিকে আমরা ভোট দিয়েছি, ভোট দিয়েও কিন্তু এই যে ঝামেলা ইত্যাদি অনেক কিছু হচ্ছে, এটা কিন্তু সমাধান হচ্ছে না। এবারটা আমরা নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়ে দেখি। মানুষের দিমাগে কিন্তু এটা ঢুকে গেছে যে আমরা নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে জিতিয়েই ছাড়ব। আপনাদের কি মনে হয় যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হচ্ছেন, ডায়মন্ড হারবারে কে জিতবেন, অভিষেক ব্যানার্জি ও নওশাদ সিদ্দিকী? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।